কড়াইয়ে জল দেওয়া হয়ে গেল বন্ধুরা, পাস্তা বানানো হবে। বন্ধুরা, এই কড়াইয়ে চাউমিন দিয়ে দিল। তখন পাস্তা করে ফেলেছিলাম, এটা চাউমিন হচ্ছে আজকে আমাদের। এই চাউমিন ঢালা হচ্ছে, এই দেখুন চাউমিন ঢালছে। এই তড়িৎ বাচ্চা আবার ভিডিও করছে। এই বন্ধুরা দেখুন সেদ্ধ হয়ে গেছে চাউমিন, এবারে নামাবে। এই বন্ধুরা দেখুন চাউমিন কড়াই থেকে নামছে, এই ঢেলে দিল, এই ঢেলে দিল, এই ঠান্ডা জল দিয়ে দিল, ঠান্ডা জল। এই বন্ধুরা তেল দিয়ে দিল কড়াইয়ে, দেখুন তেল গরম হচ্ছে। বন্ধুরা এবার কড়াইয়ে লঙ্কা দিয়ে দিল আমাদের, লঙ্কা দিয়ে দিয়েছে দেখুন। এই চাউমিনটা হলে দেবে, লঙ্কাটা নাড়ছে। দয়া করে যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই চাউমিন ঢেলে দিল কড়াইয়ে।
কে পেঁদে দিয়েছে গো।
এই নুন দিচ্ছে, পরিমাণ মতো নুন, নুন দিয়ে দিল পরিমাণ মতো নুন স্বাদের জন্যে। এই ম্যাগি মশলা দিয়ে দিল, ম্যাগি মশলা দেওয়া হয়ে গেল। এবার খুন্তি করে নাড়া হবে। কড়াই মনে হচ্ছে ধরে গেছে হালকা। বন্ধুরা দেখুন চাউমিন করতে করতে নাচছে তড়িতের মা। বন্ধুরা দেখুন আমি গরম কড়াই থেকে চাউমিন হাতে করে তুলে নিচ্ছি। দেখুন আমার কোনো গরম লাগে না। দেখুন বাইরে আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা চাউমিন বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এগুলো আমরা খাবো, দেখতেই পাবেন। আমরা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা দয়া করে। এই আমাদের চাউমিন বানানো হয়ে গেছে রেডি, এলে আমরা খাবো। এই দেখুন তড়িৎ খাচ্ছে আমাদের তড়িৎ বাবু, এই তো তড়িৎ বাবু খাচ্ছে। তড়িৎ কিছু বল তড়িৎ।
হ্যালো গাইস, আমি দেখতে পাচ্ছেন আমি চাউমিন খাচ্ছি।
এই তো তড়িতের মা খাচ্ছে চাউমিন, এটা আমার চাউমিন বন্ধুরা। ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই।
হয়ে গেছে। হ্যাঁ।